একদম 63 করে দিছে।
একদম 63। আপনিও শিক্ষা লাইছেন?
না ভাই, একদম করে দিছি, একদম 63 নিচে পারতাম। এটা 31,500।
31,500। কি কোন শব্দ দিয়ে 30-এর মধ্যে আজকে আছে?
না আছে 30 নিচে আছে, আছে
30-এর নিচেও আছে আজকে। তাহলে কত থেকে কতর মধ্যে আছে আজকে গরু আপনার কাছে?
25 থেকে উপরে তো বেচছি, 60-এর গরু আছে।
কত? 60-এর গরু আছে, মানে 25,000 থেকে শুরু আজকে। দর্শক আসসালামু আলাইকুম। আর চৌয়ারা বাজারে অবস্থান করতেছি। আজকের হাটের চিত্রটা কেমন, কি অবস্থা, খোকন ভাই দাহার এই মুহূর্তে অবস্থান করতেছি। পালন উপযোগী কেমন কি কালেকশন খোকন ভাই নিয়ে আসলো সেগুলো হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কেমন কি বাজেটের মধ্যে খোকন ভাইয়ের কাছ থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন সেই তথ্যটা আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা বাজারে আছি আমরা। দুইটা গরু সম্ভবত দেখাশোনা চলতেছে। শরীফ ভাই কি অবস্থা? দেখাশোনা চলে?
একদম 63 করে দিছে।
একদম 63। আপনিও শিক্ষা লাইছেন? বাইরে চিন্তার ভিতরে ও খোকন ভাই নিয়ে কইছে।
ভাই ও ভাইয়া, ও ভাইয়া,
দর্শক একদম হচ্ছে 63 বলে দিছে, 63 বলে দিছে একদম। আপনারা কত বলছিলেন ভাই? 62। মাঝখানে 1000 খার করে রাখছেন।
না ভাই, একদম করে দিছি, একদম 63 নিচে পারতাম না।
ও খোকন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাইরে তো 62 কইছে।
62 কইছে, আমি 63 করে দিছি,
আরে দেন বিসমিল্লাহ কইরা, আরে দেন।
করে দিছি, একটা দিছি।
কোনটা বাইরে কি আরো একটা নিছে? ওইটা কত দিয়ে নিছে?
এটা 31,500।
31,500। কি কোন শব্দ দিয়ে 30-এর মধ্যে আজকে আছে?
না আছে 30 নিচে আছে, আছে
30-এর নিচেও আছে আজকে। তাহলে কত থেকে কতর মধ্যে আছে আজকে গরু আপনার কাছে?
25 থেকে উপরে তো বেচছি, 60-এর গরু আছে
কত? 60-এর গরু আছে, মানে 25,000 থেকে শুরু আজকে।
25 থেকে শুরু।
দর্শক 31,000 টাকা দামের গরু, এই যে বাইরে হচ্ছে 62 করে কখন বাইরে দিল, কখন বাইরে হচ্ছে 63 দাম চাইলো।
তখন এক দামে গরু বেশি
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। হয়তো 62 যদি রাজি না হয়, ওনার একটা আবার একটা পলিসি আছে, হয়তো লালা দিব এটা।
না, লারা তো দিবে।
এই যে কইতেছি না,
আর চাইেন না, আর চাইেন না, লন লন না, আমি 65 কইতাম পারতাম, আমি তো কই না, আমি 67 কইতাম না ভাই।
না, এই কারণে আমরা
আমি দরকার হইলে এই দুটা করে আমার এনে বান্ধেন, আমি কি এর কাছে ব্যস্ত না, আপনি বাজারটা চাইেন না। না না, এটা
ধরেন ধরেন না, ধরেন টেয়া দেন কা,
এটা ফুরিয়ে দেন। রান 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 রান,
বললাম না, হয়তো আর 500 টাকা। দর্শক শেষ পর্যন্ত হচ্ছে 62,500, 62,500 দেয়া বিক্রি হইল।
এটা একদম।
33,000। না, একবার করে দিছি 33।
একদম 33,000।
আপনার কাছে যদি দাম চাই কেমন হইব?
খোকন ভাই আজকে আমদানি কেমন ছিল?
আজকে প্রায় 70টার কাছাকাছি
70টা। সেল হয়েছে কেমন?
সেল হয়েছে তো 40টার উপর।
40টার মতো। আলহামদুলিল্লাহ। একটু যদি এই পাশটা আসতেন ভাই একটু। দর্শক এই যে দেখেন এই বাছুরগুলার জন্য আর কি ওই যে আবার কাস্টমার আয়া গেছে। ওইটা কত চান?
এটা একদম 43, 43,
একদম 43।
43।
ওই যে ওইটা
এটা 45, 45
45। কথা বলার কি সুযোগ আছে নি ভাই?
একবারে কয়ে দিই।
একবারে দর্শক একদম 43, একদম 45। ওইটা
এটা 50,
50। আর ওই কালোটা
কালোটা হলো 53।
53। একটু বেশি হয়ে গেল না?
না, এটা একবারে জায়গা করে দিচ্ছি।
জাগাত কয়ে দিছেন। আচ্ছা আচ্ছা দর্শক একদমে গরু বেচা বিক্রি করে থাকে। এই পাশে দুইটা জোড়া দেখতেছি। খোকন ভাই এই জোড়াটা কেমন কি হইতে পারে?
এই জোড়াটা কম আছে,
কেমন?
এই জোড়াটা 78 হলে বিক্রি।
78 হলে বিক্রি হবে। একটু কষ্ট করে নাম্বারটা একটু দেন ভাই।
নাম্বার 01999।
01399 মানে 999 বলেন।
জি, 400796।
400796। দর্শক এই নাম্বার হচ্ছে খোকন ভাইয়ের কাছ থেকে আপনারা 25 থেকে 50 হাজার টাকার মধ্যে গরু নিতে পারবেন। যে পাশে দেখেন আরো কিছু ছোট গরু আছে,
আপনারা যদি দূরের মানুষ আমার লগে দাম করে নেন, আপনারা কাছের মানুষ কি দাম করেন? আসেন নমুনা ভালো না।
এই খোকন ভাই এটা কত?
এটা 32
আরে আমার লাই জি না, আমার লাই দিয়া,
আপনার লাগিয়া, তাহলে 500 বেশি
তাইলে আরো 500 বেশি।
কারণ এবার আমার আইতলা বাদ দিছে একজনে। ওই জায়গায় রুটি লইছিলাম, প্রত্যেক গরু 35 করে গাই, আমি একটা থেকে 50,000 করে আদায় করে বাজারে যাই ব্যাপারী তো মনে নাই।
কার থেকে নিয়েছিলেন সাইফুল ভাই?
ভাইরাল সাইফুল ভাই 1 লাখ টাকা কেজি তিন গরু, 1 লাখ
তিন গরুতে। তো যাই না শুনে আপনি কিভাবে নিলেন?
নিচে তো সেই সময় আপনি বাজার আসলে চড়া, এরপরে যে বাজার যে আপনি হুইতে যাবো কেটা কি জানেনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
30।
33 33 কয়া চলে গেল এই গরুটা, 30 টাকা দিল।
আমার লগে দাম
আর এই গরুটা খোকন ভাই হচ্ছে 32 বলে দিছে।
এটা আজকে নাম আছে, এটা 50, এটা 53।
এটা।
আর দিতাম না।